খয়রা কস্তেচরা বা গ্লসি আইবিস যে পাখিটি, এই পাখি বাসা করেছে এই জায়গায়, কয়েকটি বাসা করেছে এবং কয়েকটি বাচ্চা বেশ বড় হয়ে গিয়েছে। ইতিপূর্বে এই পাখি বাংলাদেশের অনেক জায়গায় অনেকবার দেখা গেলেও বাসা করার রেকর্ড এটি প্রথম। এটি সাধারণত পশ্চিম ভারতের দিকেই বেশিরভাগ বাসা করে, এই দিকটাতে শীতকালে সাধারণত আসে বা অন্যান্য মৌসুমে আসে, কিন্তু বাসা করে না। আজ থেকে বারো তেরো বছর আগেও এই খয়রা কস্তেচরা পাখিটি বাংলাদেশে খুব বিরল ছিল এবং ধীরে ধীরে আমরা দেখছি যে এর সংখ্যা এবং বিস্তৃতি দুটোই বাংলাদেশে বেড়েছে এবং বহু জায়গায় এখন এই পাখিটি দেখা যায় এবং বেশ ভালো সংখ্যাই দেখা যায়। আশার কথা হচ্ছে যে এটি প্রজনন করছে এবং সম্ভবত সে কারণেই আমরা এর সংখ্যা উত্তরোত্তর বৃদ্ধি দেখতে পাই। খয়রা কস্তেচরা নামেই যেমন বোঝা যাচ্ছে যে কিছুটা খয়েরি লালচে রঙের পাখি, দেখতে অনেকটা বকের মতো হলেও এটি আসলে বক নয়, এটি আইবিস পাখি। এর বকের ঠোঁটটা সোজা হয়, কিন্তু এর ঠোঁটটা অনেকটা কাস্তের মতো বাঁকা হয়, এই জন্যই কাস্তে চড়া বলা হয়ে থাকে।